রুধি নামে বেশ লিহিন্দ নামি লাইলাতুল কাদর লাইলাতুল কাদরে চার নফল নামাজ পড়ে রাত্র জেগে যেই ফজিলত রয়েছে সেই ফজিলত পেয়ে যাবেন এটা ডিসকাউন্ট ইন ডিসকাউন্ট এ বহা মহা ডিসকাউন্ট বুঝতে পেরেছেন মহা ডিসকাউন্ট শোয়ার আগে খেয়াল রাখবেন অনেক বিস্তায়িত আলোচনা রয়েছে সময় আমাকে আর সুযোগ দেয়নি দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে সলাত রাত্রে নামাজের মধ্যে আপনি অন্ততপক্ষে শোয়ার আগে দুই রাগাত নামাজ পড়বেন

শেষ দুই আয়াত করলাই তার জন্য এই দুই আয়াতি সারা রাত কিয়াম করার জন্য যথেষ্ট হয়ে যাবে সারা রাত থেকে ইবাদত করা যে ফজিলত রয়েছে সেটা যথেষ্ট হয়ে যাবে এর ব্যাখ্যার মধ্যে হাজার আবী রহমতুল্লাহ ফতুল বাড়িতে চারটি বক্তব্য উল্লেখ করেছেন এবং হাফিজ হাজার রহমতুল্লাহ এবং মুক্তন রহমতুল্লাহ

এর পরেও যদি আরো অথর্ব আরো যদি মানে অলস আমার মত এরকম প্রকৃতির লোক হয় তাহলে তার অবস্থা কি হবে এই হাদিসটি আবু দরাদা দিয়া মানা করেন তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন মান আতা ফিরাশহু যে ব্যক্তি ঘুمارর জন্য বিছনায় আসলো ওয়া হুয়া ইয়ানউ ইন নিয়ত করছে যে রাতে ঘুম থেকে জাগব ইনশাআল্লাহ আল্লাহ অন্তরে ইখলাসের সাথে আল্লাহ আমি

আরেকটি পয়েন্ট আলোচনা করব সময় আর বেশি নেই সেটা হলো কাপ আপনার শেষ হয়ে গিয়েছে কিন্তু এতে কাফের ছোট বাই এতে কাফের একটা এতে কাফের গ্রেট বহন করে এই ধরনের ফজিরত কিন্তু আপনার কাছে রয়ে গিয়েছে যেটা সারা বছর আপনি করতে পারেন

যদি কাজ না থাকে আরেক সালাতের জন্য অপেক্ষা করুন বসুন কিছুক্ষণ বসে থাকেন এই সময় যতক্ষণ পর্যন্ত আপনি মসজিদের মসজিদ থাকবেন ততক্ষণ পর্যন্ত বসে থাকার কারণে সালাত আদায় করা যে ফজিলত রয়েছে সেই ফজিলত আপনি পেয়ে যাবেন সালাত আদায় করা যে ফজিলত রয়েছে সেই ফজিলত পেয়ে যাবেন এখানে অনেকগুলো হাদিস রয়েছে শুধু একটি হাদিস ইমাম বুখারী রাহমাতুল্লাহ তা সহিহ বর্ণনা করেছেন আবু হুরায়রা যেটা তিনি বলেন

ক্ষমা করো আল্লাহ তারা এই দোয়া তার জন্য করতে থাকবে ফেরিস্তাদের দোয়ার অর্থ কি হাফিজ রহমতুল্লাহ ব্যাখ্যার মধ্যে উল্লেখ করেন তিনি বলেন সাথে সাথেই আল্লাহ সুবাহতালা এই দোয়া কবুল করেন সাথে সাথে আল্লাহ সুবান এই দোয়া কবুল করে থাকে